নমস্কার, আজকে আমি নিয়ে এসেছি আলু ভাজা রেসিপি। দেখতেই পাচ্ছেন আলু ভাজাটা আমার হয়ে গেছে। দেখুন, আমি আলু ভাজা কীভাবে বানাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে আমি কড়াইটা গরম করতে দিয়েছিলাম, গরম করা হয়ে গেছে। এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একে একে মশলাগুলোকে সমস্ত নিচে ঢেলে দিলাম। ঢালা হয়ে গেছে। এবার এটা মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আর আমি আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ভালোভাবে নেড়ে নিয়ে ভালো করে কষিয়ে এবার এর মধ্যে আমি ঢাকনাটাকে চেপিয়ে রেখে দেবো। দেখতে পাচ্ছেন আমার আলু ভাজা কিন্তু হয়ে গেছে। কে কে আলু ভাজা পছন্দ করে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।